হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাকসুদা লিমা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল ক্রাফট ক্রিয়েশন বাই লিমাতে। আজ আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে ছোট্ট একটা ক্লের মগ। এখানে ক্লের মগটা বানানোর জন্য আমি ক্লে নিয়ে নিয়েছি, এটা আমার হাতের বানানো এয়ারডাই ক্লে। আর হচ্ছে এই ক্লেগুলো আমি সুন্দর করে কালার করে নিয়েছি আর ছোটো ছোটো করে ফুল করে এভাবে করে আমি একটা একটা করে গ্লু দিয়ে এই এগুলো লাগাই দিচ্ছি। আমি এখানে একটা মগ করব বেসিক্যালি ফুলটা দিয়ে। আমি আগে হচ্ছে এভাবে করে ছোটো ছোটো করে ফুলগুলো করে নেব। এই ফুলগুলো করতে অনেক পরিমাণ সময় লাগে, কারণ এগুলো একটা একটা ধাপ শুকাবে, তারপর আস্তে আস্তে করে আমাদের কাজগুলো করতে হয়। তো ধীরে ধীরে যখন শুকায় তখন আমরা আস্তে আস্তে করে একটা একটা করে পাপড়ি বানাবো, একটা একটা করে আস্তে আস্তে করে জয়েন করব। দ্বিতীয় লেয়ার করার পরে তৃতীয় লেয়ার সেম প্রসেসে করার পরে আমার এটা হয়ে গেল। এরপরে হচ্ছে আমি এরকম করে অনেকগুলো মগ নিব, তারপরে একটা একটা করে গ্লু দিয়ে সবগুলো সেট করে দেবো। এখানে আবার গ্লু দিয়ে এভাবে করে কিছু ক্লে দিয়ে ডাটা তৈরি করে দিচ্ছি। মানে মোট কথা হচ্ছে এভাবে করে একটা একটা করে জিনিস আমরা তৈরি করে অ্যাটাচ করে দেব। তো এটা হচ্ছে আমাদের ক্লের মগ, একটা করে একটা করে জাস্ট সেটিং করে নিলেই হয়ে যাবে।